আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম বরাবরের মতো আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে। আর আজকে কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসছি, সেগুলো হচ্ছে আপনাদের আনস্টিচ শিফন ওড়নার লোন। তার আগে আমরা আমাদের চ্যানেল নাম এবং নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইন নিয়ে চলে আসছে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইনটা, আপনার স্কাই ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি, প্রিন্টগুলো দেখেন একেবারে 100% ডিজিটাল প্রিন্ট হবে। খুবই সুন্দর একটা জামা, একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত ক্রিস্টাল ক্লিয়ারভাবে দেখিয়ে দিতেছি। ব্যাক সাইডটা দেখিয়ে দিব, এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা। খুবই সুন্দর একটা প্রিন্টের জামা এটা। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে আমাদের স্লিপসের অংশটা। প্রত্যেকটা জামার কিন্তু লং পাবেন 48, আর আপনারা বডি পাবেন হচ্ছে 60 প্লাস। বাংলাদেশে যে কোনো গ্রোথের মানুষের এগুলো হয়ে যাবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ারের পিস আপনারা পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা, 100% পিওর শিফনের মধ্যে কিন্তু আপনারা এই ওড়নাগুলো পেয়ে যাবেন, একেবারে 100% পিওর শিফন হবে। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক, খুবই সুন্দর একটা ড্রেস। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেওয়া আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালারফুল ডিজাইন, নেভি ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে আমাদের ফ্রন্টের অল ওভার লুকটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এইগুলা যারা আমাদের থেকে হোলসেলে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এইগুলা ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, ওইগুলার পিকচার সহ প্রাইসটা আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের স্লিপসের অংশটা, খুবই সুন্দর একটা কালারফুলের মধ্যে ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু 100% ফুল স্লিপস হবে। আর এইটা হচ্ছে আমাদের ফ্রন্টের লুকটা, খুবই সুন্দর। প্রত্যেকটা জামার কিন্তু আপনারা বডিতে লং পাচ্ছেন 48 প্লাস, আর বডিতে আপনারা লেন্থ পাচ্ছেন হচ্ছে 60 প্লাস, খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের ওড়নাটা, একেবারে 100% পিওর শিফনের মধ্যে খুবই সুন্দর একটা কোয়ালিটির আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক, খুবই সুন্দর একটা ড্রেস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। এটা হচ্ছে আমাদের পরবর্তী আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালারের মধ্যে আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সোবার একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, ব্যাক সাইডটাও খুবই সুন্দরভাবে প্রিন্ট করা আছে। আর এইটা হচ্ছে হলো হাতার অংশটা, হাতাটাও খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডের অল ওভার লুক, আর এটা হচ্ছে আমাদের ফ্রন্টের অল ওভার লুক। খুবই সুন্দর একটা জামা, আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এগুলো কিন্তু বাংলাদেশের 64 জেলায় আপনাদের ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে। তাছাড়া আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের থেকে এই ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। 100% ঘরে বসে এই ড্রেসগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রাইস পড়বে মাত্র 1250 টাকা।
এটা হচ্ছে আমাদের কামিজের অল ওভার লুক। খুবই সুন্দর সুন্দর কিছু লোন আমাদের কাছে আরও আসতেছে। আপনারা যদি লোন নিতে ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই আমাদের যে কমেন্ট বক্স আছে এখানে আমাদেরকে বলে দিবেন আপনারা কী ধরনের প্রোডাক্ট নিতে পছন্দ করেন, আমরা ওই ধরনের প্রোডাক্ট আপনাদের দেখাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, আপনারা শুধু বলবেন আপনাদের কার কোনটা চাই। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর জাম কালারের মধ্যে একটা খুবই সোবার একটা কালার কম্বিনেশনের কালারফুল একটা ড্রেস, খুবই সুন্দর একটা জামা। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা এবং হাতার অংশটা খুবই সুন্দর। সালোয়ারটা দেখিয়ে দিব, সলিড কালারের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারটা একেবারে সলিড কালারের মধ্যে খুবই সুন্দর, একেবারে 2.5 গজের একটা সালোয়ার পাবেন। আর এইটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, খুবই সুন্দর একটা পিওর শিফনের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা খুবই সুন্দর, একেবারে 100% পিওর শিফন হবে, 100% পিওর আপনারা শিফনের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আর জামাটা হবে 100% পিওর কটন, রং কস 100% গ্যারান্টেড আর 100% ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, মার্কেটের হিট একটা ডিজাইন হচ্ছে এই বল প্রিন্ট ডিজাইনটা। খুবই সুন্দর একটা বার্নিশ কালার কম্বিনেশনের মধ্যে আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই হিট একটা ডিজাইন, মার্কেটের রানিং একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্টের লুক। আমরা ব্যাক সাইড এবং হাতার অংশটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডের অংশটা আর এটা হচ্ছে আমাদের হাতার অংশটা। খুবই সুন্দর একটা জামা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এটা হচ্ছে সালোয়ারটা একেবারে সলিড কালারের মধ্যে পেয়ে যাবেন। আর ওড়নার ডিজাইনটা কিন্তু একেবারে মারাত্মক সুন্দর একটা ওড়না, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। অল ওভার ড্রেসটা একেবারে খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, 100% পিওর শিফনের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক, খুবই সুন্দর একটা ড্রেস। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমার থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালারফুল ডিজাইন। আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। আপনারা যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করে ড্রেসগুলো আপনারা আমাদের থেকে সারা বাংলাদেশে ঘরে বসে কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং হাতার অংশটা খুবই সুন্দর একটা সোবার ডিজাইনের মধ্যে করা আছে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে করা আছে। গলা থেকে একেবারে নিচ পর্যন্ত আমি একেবারে ক্রিস্টাল ক্লিয়ারভাবে দেখিয়ে দিতেছি। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একেবারে সলিড কালারের মধ্যে, একেবারে 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন, 1 ইঞ্চিও কাপড় কম হবে না। আর এইটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইনের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, দুই সাইডে দুই শেডের একটা ওড়নার মধ্যে, একেবারে 100% পিওর শিফন। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। তার আগে বলে রাখছি, এই ভিডিওটা যদি আপনারা আমাদের ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওকে লাইক কমেন্ট করে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।